এখানে আমরা আপনাদের শোনাই নানা রকম রহস্যময়, ভয়ানক আর কল্পনার গল্প।
তুমি ভাবো জানো
আজকের গল্পের নাম বটের ছায়া। গল্প শুরু করার আগে একটা কথা মনে করিয়ে দিই, এই গল্পের চরিত্র, ঘটনা, সময় সবই লেখকের কল্পনা।
অন্ধকার কি,
বাস্তব জীবনের সঙ্গে কোনো মিল থাকলে তা নিছক কাকতালীয়।
আমি চলি যেখানে সেখানে আলো হারিয়ে যায়।
তাহলে আসুন, আলো নিভিয়ে মন খুলে শুনতে থাকুন আজকের গল্প বটের ছায়া।
রাতের মাঝে কে যেন ডাকে, ডাকে তোমাকে এক গল্পে নিয়ে যেতে চায়। শোনো ডাকে তারা তোমাকে, চলো আমার সঙ্গে অন্ধকারে, ফেরার কোনো উপায় নেই। রক্তে ভেজা পাতায় লেখা এক গ্রামের পুরনো ইতিহাস, গল্পের ভাষায় যা শুধু আর তো না, প্রতিটি শব্দ মনে গভীরে থাকে। তুমি ডুবে গেছো স্বপ্নে ফাঁদে, শোনো ডাকে কে ভয়ের সুরে।
শোভন ক্রিয়েশন প্রেজেন্টস অভনিতার গপ্পের ঝুলি।
ছোট গ্রাম তালপুকুরিয়া। গ্রামের মাঝখানে থাকা এক বুড়ো বটগাছটাকে সবাই এড়িয়ে চলে। দিনের বেলা হয়তো দু একজন সাহসী কিছু ছেলে ছোকরা গাছের নিচে বসে গপ্পগুজব করে, তাও মাঠে চাষের জমিতে কাজ করতে আসা গুটি কয়েকজন বিশ্রামের সময়। কিন্তু সন্ধ্যা নামলেই ওখানে কুকুরও পা রাখে না। কি যেন সব লোকের মুখে শোনা যায়, সন্ধ্যা নামলেই নাকি ওই গাছে জেগে ওঠে অপদেবতার শক্তি।
একদিন সন্ধ্যায় হঠাৎই দেখা গেল এক ছায়ামূর্তির মতো এক অপরিচিত লোক গাছটার নিচে বসে থাকতে। পরনে ছেঁড়া ধুতি, মাথায় এলোমেলো বড় বড় চুল, কাদামাটি মাখা গোটা শরীর যেন দানবীয় আকার নিয়েছে, চোখ দুটো লালচে। গ্রামের লোকেরা দূর থেকে ঠাউর করতে পারল না, কিন্তু কাছে যেতেও ঠিক সাহস হলো না কারো। সবাই কেমন যেন অবাক ও ভয়ে নিজেদের মধ্যে দূর থেকে বিষয়টা আঁচ করতে লাগলো।
আশেপাশের পরিবেশটা কেমন যেন একটা নিস্তব্ধতা গ্রাস করছে। চারিপাশে এক অদ্ভুত নীরবতা নেমে এসে যেন চারিদিক জনশূন্য গ্রামে পরিণত হয়েছে। ঠিক তখনই ওই গাছের নিচে বসে থাকা লোকটার গলা ফেটে এক বিকট হাসি বের হলো।
<laughs> কত বছর, কত বছর পর আবার কেউ আসছে এই মৃত্যুপুরী হয়ে ওঠা এক বিভীষিকাময় গ্রামের সাক্ষী হতে। তোরা কেউ, তোরা কেউ বাঁচবি না। তোরা সবাই নরখাদক হয়ে এই মাটির নিচেই চাপা থাকবি সহস্র বছর ধরে। <laughs>
এই অট্ট হাসি শুনে গ্রামের লোকেদের মধ্যে এক ভয়ের অস্থিরতা সৃষ্টি হল। কেউ আর বাড়ির বাইরে রইল না। পড়ি মড়ি করে সবাই যে যার ঘরে ঢুকে দরজা জানালা বন্ধ করে বলতে লাগল, ওই বটের ছায়া মানব নেমে এসেছে, এই গ্রাম আর রক্ষা পেল না, ভগবান আমাদের রক্ষা করো, রক্ষা করো। কারণ বেশিরভাগ লোকের কাছে ওই বটগাছের ইতিহাসের অভিজ্ঞতাটা খুব একটা ভালো না।
হাসির শব্দের সঙ্গে সঙ্গে হাওয়া বাতাস হিম হয়ে গেল। গাছের ডালপালাগুলো হঠাৎ নিজে থেকেই নড়তে শুরু করল। ছায়ার ভেতর থেকে মৃদু মৃদু ফিসফিসানি ভেসে উঠতে লাগল। তার সঙ্গে গোটা গ্রামে বেজে উঠল অসংখ্য শঙ্খধ্বনি।
মাঝে মধ্যেই গ্রামের মানুষেরা এই রকম কিছু শব্দ, হাসি আগেও শুনেছে, তবে এ ঘটনা এই প্রথম। গ্রামের বয়স্করা জানত এই বটগাছের শিকড়ের নিচে বহু বছর আগে এক তান্ত্রিকের মৃতদেহ সমাধিস্থ করা হয়েছিল। সে কালাজাদু করতে গিয়ে মারা গিয়েছিল। সবাই বলতো তার আত্মা নাকি গাছের ভিতর আটকে আছে।
অপরিচিত লোকটা হঠাৎ মাথা উঁচু করল।
তার চোখ জ্বলজ্বল করছে। তার গলার কণ্ঠস্বর গম্ভীর হয়ে এসে বলে উঠল,
আমার মুক্তি হওয়ার সময় এসে গেছে। সবাই এই গ্রাম ছেড়ে চলে যা, না হলে আমি এই গ্রামকে রক্তে ভাসিয়ে দেব। <laughs>
ওই গাছ সংলগ্ন ঝিলের জল কালো হয়ে গেল। মাছগুলো একসাথে লাফাতে শুরু করলো আর বট গাছের ঝুড়ি বেয়ে প্যাঁচালো এক বিশ্রী কালো ধোঁয়া ফাঁসির রূপ নিয়ে মাটির সঙ্গে মিশে যেতে লাগলো।
এরই মধ্যে লোকটা নিজের পায়ে দাঁড়িয়ে পড়েছে। তার শরীরটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। তার শরীর ভেঙে চুরমার হয়ে গিয়ে হাড়গোড় ভাঙার এক অদ্ভুত শব্দের সঙ্গে কালো ছায়ায় রূপ নিয়ে ছায়াটা ধীরে ধীরে বড় হয়ে বটগাছের সঙ্গে মিশে গেল।
ওই দিনের পর কিছুদিন কেটে গেল, আর কিছু সেরকম ঘটনা হয়নি গ্রামে। এইতিমধ্যে এই ঘটনার খবর আশেপাশের গ্রামের মানুষের কাছে পৌঁছে গেছে। তাই এই গাছ দেখার এক হিড়িক পড়ে গেছে। আশেপাশে গ্রাম থেকে লোকজন দিনের বেলায় এই গাছ দেখতে আসছে। এরপর থেকে গ্রামের মানুষ বলে, সেই বটগাছের কাছে আর কেউ যায় না। যেই গেছে সে আর কখনো বাড়ি ফেরেনি, নিখোঁজ হয়ে গেছে। আবার কাউকে পাগলের মতো রাস্তায় ঘুরতে দেখা গেছে। তাই নিয়ে সবাই খুব ভীত সন্ত্রস্ত। কচিকাঁচাদের সন্ধ্যার পর কেউ বাড়ির বাইরে একা ছাড়ে না। সবাই সন্ধ্যার মধ্যে বাড়ি ফেরে ঘরের মধ্যেই থাকছে। খুব প্রয়োজন না হলে কেউ রাতে বাইরে বেরোয় না, তাও সঙ্গে কাউকে নিয়ে বেরোয়। কিছুদিন পর স্বাভাবিক জীবনযাপন আবার চলতে শুরু হলো গ্রামে। কিন্তু এক রাতের ঘটনা, গ্রামের লোকেদের মুখে মুখে একটা গুঞ্জন শুরু হলো। পরিষ্কার কিছু বিষয়টা বোঝা গেল না, তবে ওই গাছের কাছে কিছু একটা হয়েছে। কি হয়েছে সেটা স্পষ্ট না। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, পরের দিন সকালে গিয়ে দেখা গেল বটগাছটার চারপাশের মাটি যেন উল্টে গিয়েছে। কারুর পায়ের তেমন বিশেষ কিছু ছাপ নেই, কিন্তু মাটি ভিজে লালচে হয়ে গেছে, যেন কারুর রক্ত শুষে নিয়েছে গাছের শিকড়।
উপস্থিত গ্রামবাসীর মধ্যে গ্রামের মোড়ল একটু এগিয়ে এসে সবাইকে ডেকে বলল,
আজ থেকে ওই বটগাছের দিকে সকাল সন্ধ্যা আর কেউ যাবে না, বুঝলে? এই, তোরা এই দিকে আয় দেখি।
এই বলে দু একজন চাষিকে ডেকে ওই গাছ থেকে দু দশ পা পিছিয়ে গিয়ে ওই গাছের কিছুটা অংশ ছেড়ে বেড়া দেওয়ার পরিকল্পনা করতে লাগল ওদের সাথে। কিন্তু সবার ভয় আরও বাড়ল যখন সেই রাতেই তিনজন লোক হঠাৎ উধাও হয়ে গেল। যারা বেড়া দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, গরিব মেঠো চাষি, তাদের আর খোঁজ মিলছে না। সন্ধ্যাতে তারা আর বাড়ি না ফেরায় একটা হুলুস্থুলুস কাণ্ড বেঁধে গেল গ্রামে। গভীর রাতের দিকে গ্রামের চারপাশে কুকুরগুলো অদ্ভুতভাবে চিৎকার করতে শুরু করল আর বিক্ষিপ্তভাবে গ্রামের এই দিক ওই দিক দৌড়াতে থাকল। পরের দিন সকালে গ্রামের এক চায়ের দোকানে এই বিষয়টা আলোচনা হতে শোনা গেল।
ওহে, শুনেছ? রাতে এক ছায়ার মতো কি যেন দেখা যাচ্ছে গ্রামে।
হ্যাঁ, শুনেছি বটে। ছায়াটা নাকি ওই বটগাছ থেকে নেমে মানুষের আঙিনায় ঘুরে বেড়াচ্ছে।
সেটাই তো বলছি, গ্রামে কুনজর পড়ে গেছে গো, কুনজর। রাতে ঘরের আনাচে কানাচে ফিসফিস করে কে যেন কাকে খুঁজছে।
এটাও আবার রটেছে যে কেমন একটা অদ্ভুত গানও শোনা যাচ্ছে গভীর রাতে।
রটনা না গো, সত্যি ওই অদ্ভুত গান আমারও কানে এসেছে ওই দিক থেকে।
কোথায় গেলি, কোথায় গেলি খোকা, খোকা আমার ছোট্ট খোকা? তোমরা দেখেছ কি আমার খোকাকে? তোমরা দেখেছ কি খোকা, খোকা কোথায়? রাতের আধারে ডাকি তোকে, খোকা আমার ফিরে আয়। তোমরা দেখেছ কি আমার খোকাকে কেউ দেখেছ কি? কোথায় গেলি খোকা, কোথায় গেলি? আমার বুক ফাটে কান্না। কোথায় গেলি খোকা, কোথায় গেলি? কান্নায় ভেজে বুকের আঁচল। দেখেছ আমার খোকাকে?
আমাদের গল্প আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।
এখানে প্রকাশিত প্রতিটি গল্পই সম্পূর্ণ কাল্পনিক এবং কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। গল্পে বর্ণিত কোনো চরিত্র, ঘটনা, কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে আমরা সমর্থন করি না। বাস্তব জীবনের সাথে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়।
খোকা রে খোকা, মা ডাকছে তোকে, কোন পথে গেলি, কোন পথে? কেউ দেখেছ কি আমার খোকাকে? কেউ দেখেছ?
আপনাদের ধৈর্য ও মনোযোগই আমাদের অনুপ্রেরণা। গল্পটি যদি সামান্য আনন্দ বা ভাবনার খোরাক দিয়ে থাকে, তাহলেই আমাদের প্রচেষ্টা সার্থক। ধন্যবাদ সবাইকে। বিশেষ ধন্যবাদ জানাই অনন্যা, ময়ূখ, প্রীতা, মণিশঙ্কর, প্রিয়রঞ্জন, অভিজিৎ, শুভদীপ ও প্রীতমকে, যাদের উৎসাহ না থাকলে এটা সম্ভব হতো না। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে। সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।